আসসালামু আলাইকুম। IHT এবং ম্যাথসের ওয়েটিং লিস্টের রেজাল্ট কবে দিবে, এটার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো যে আসলে কবে দিবে আর কতদিন ওয়েট করব। অনেক দিন থেকেই তো আমরা ওয়েট করতেছি। তো তোমাদের মধ্যে একটা ভুল ধারণা কিন্তু ছিল, যেটা যখন ভর্তি শেষ হয়, ভর্তি শেষ হওয়ার দিন থেকেই কিন্তু তোমরা ওয়েট করা শুরু করছো, এবং যেটা কখনোই কোনোভাবেই সম্ভব না। এবং ভর্তি শেষ হওয়ার পরে বিভিন্ন প্রসেস থাকে, ভর্তিকৃত যে স্টুডেন্টদের তালিকা সেটা কিন্তু চলে যাবে বোর্ডে, বোর্ড থেকে তারপরে কিন্তু আবার ওয়েটিং লিস্টের রেজাল্টটা তৈরি করবে, তারপরে সেটা পাবলিশ করবে। কিন্তু তোমরা ভর্তি শেষ হওয়ার পরের দিন থেকেই ওয়েটিং লিস্টের রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো, এই জন্য তোমাদের অপেক্ষা আরও দীর্ঘ হয়ে গেছে। এখন আর অপেক্ষা করতে মন চাচ্ছে না। তোমরা প্রতি মুহূর্তে বলতেছো যে কখন দিবে, কবে দিবে, কোন সময় দিবে। আজকে হচ্ছে কয় তারিখ? 4 তারিখ। তারিখটা মনে নাই, দেখে নেই। হ্যাঁ, আজকে 4 তারিখ। তো 10 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি 10 তারিখের মধ্যেও না দেয় তাহলে তোমরা 14 তারিখের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবে। এবং তোমাদেরকে যেটা বারবার বলে আসি, তোমরা যারা ওয়েটিংয়ে আসো 1 থেকে 30-এর মধ্যে, তারা অন্তত কেউ আগেই কোনো বেসরকারি ম্যাথস বা আইএইচটিতে ভর্তি হয়েও না। যদি তোমার ডিপার্টমেন্ট পছন্দ না হয় সেক্ষেত্রে তুমি আইএইচটিতে ভর্তি হতে পারো, বাট বেসরকারি ম্যাথসে আগে কেউ ভর্তি হয়েও না। তোমরা দেখো 3টা ওয়েটিং লিস্টে রেজাল্ট দিবে, এখনও তো একটাও দেয় নাই। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরে তোমরা ভর্তি হতে পারবে। সারা বছর সব সময় সিট ফাঁকা থাকে, কোনো সমস্যা নেই। রেজিস্ট্রেশন হওয়ার দিন, যেদিন রেজিস্ট্রেশন বোর্ডে পাঠাতে হয় তার 1 মিনিট আগ পর্যন্ত কিন্তু বেসরকারি ম্যাথসে বা আইএইচটিতে ভর্তি হওয়া যায়। তো এটার জন্য তোমরা কেউ তাড়াহুড়া না করে ওয়েট করতে থাকো। আর তোমরা যারা চান্স পেয়েছো তাদের যদি হচ্ছে ফার্স্ট ইয়ারের তোমাদের তো বই লাগবে, তো তোমরা কিন্তু বই নিতে পারো আমাদের থেকে, কারণ লাইব্রেরিতে কিন্তু বই পাওয়া যায় না। অনেক লাইব্রেরিতে খোঁজার পরেও তোমাদের নিকটস্থ কোনো লাইব্রেরি তোমরা খুঁজে পাও না কোথায় বই পাওয়া যায়। তো এসব ঝামেলা না করে তোমরা আমাদের থেকে বই নিতে পারো, একদমই হচ্ছে যে সুলভ মূল্যে, এবং আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে তোমাদেরকে পৌঁছে দিব। তোমরা শুধুমাত্র আগে ডেলিভারি চার্জটা দিয়ে দিবে, আমরা বই পাঠিয়ে দিব। বই রিসিভ করার পর হাতে নেওয়ার পরে তুমি বাকি টাকাটা দিয়ে দিবে, বুঝতে পারছো? IHT এবং ম্যাথস ফার্স্ট ইয়ারের সব মানে বই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তোমরা যারা নিবে তারা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা অর্ডার দিতে পারবে। আর যারা ওয়েটিংয়ে আছো তোমরা ওয়েট করতে থাকো।